নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তাহলে চলুন আমার সাথে থেকে পাশে থেকে পুরো ভিডিওটি দেখে নেবেন, একদম স্কিপ করবেন না। আর এই রকম গাঁটি কচুর একটা রেসিপি বানিয়ে নিন, তারপর গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন, দেখবেন একবার খেলে বারবার চাইবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমে এখানে কয়েকটা গাঁটি কচু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে প্রচণ্ড মাটি বা কাদা থাকে, তাই আগে থেকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এবার চলুন এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ফিরে আসছি। এখানে কিন্তু কচুগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আর ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখুন, একটা কচুকে লম্বায় লম্বায় চার টুকরো করেছি, তারপর ধার থেকে ঠিক এইভাবে একটু করে কেটে নিয়েছি। এটা আপনারা কিন্তু সবাই কাটতে পারবেন ছুরি বা বঁটি দিয়ে। ধার থেকে একটু কোনাকুনিভাবে কাট লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, এক একটা টুকরো আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজে কতটা সুন্দরভাবে কেটে নিতে কেটে নেওয়া যায়। এইভাবে কেটে নিলে কী হবে, ভেতরে নুন ঝাল মশলাটা বেশ সুন্দরভাবে ঢুকে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। এবার এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি কিছুটা বেসন। চার টেবিল চামচ মাপের আমি এখানে একটু বেসন নিয়ে নিলাম। আর কচুতে যেহেতু নুন মাখিয়ে রাখিনি, তাই এই বেসনের মধ্যে একটু বেশি করে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হাফ চা চামচ মাপের হলুদ গুঁড়ো আর হাফ চা হাফ টেবিল চামচ মাপের লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে এবার এটা একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে যেন দলা দলা না থাকে সেটা দেখতে হবে। দেখুন, ঠিক এইভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন, না মোটা না পাতলা, তবে একটু মোটার দিকেই রাখবেন, যেহেতু নুন দিয়ে গোলা কিছুক্ষণ রাখার পর কিন্তু এর থেকে জল ছাড়তে শুরু করবে। এবার ব্যাটারটা একদিকে রেখে দিয়ে আমি একটা প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে আমি নিয়ে নেব এখানে কিছুটা কর্নফ্লাওয়ার। এখানেও প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ মাপের আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। নিয়ে গোটা প্লেটটাতে ঠিক এইভাবে একটু ছড়িয়ে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে কাজটা করে নেবেন, ভীষণ সুন্দর হবে খেতে আর ভীষণ ভালো হবে, অসাধারণ হবে এর স্বাদ। একবার বানিয়ে অবশ্যই দেখবেন। এটাকেও সাইড করে আমি একটা বাটি নিয়ে নিলাম। ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ মাপের ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ মাপের ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে সুন্দর করে এটাকে ভিজিয়ে রেখে দেব। মশলাটাকে আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, মশলাটা ফুলেও ওঠে আর রান্নায় স্বাদ আর রং দুটোই বেশ সুন্দর হয়। এটাকেও আমি বেশ করে নেড়ে চেড়ে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি কচুগুলো নিয়ে নিয়েছি এক একটা করে। এবার কচুর টুকরো নেব। কচুতে কিন্তু আমি আগে থেকে নুন মাখাইনি, এখনও নুন মাখালাম না। এবার এক একটা টুকরো কর্নফ্লাওয়ারের মধ্যে ঠিক আগে থেকে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে, দিয়ে এই বেসনের ব্যাটারের মধ্যে ফেলে দিতে হবে। কর্নফ্লাওয়ার না মাখালে কিন্তু ব্যাটারটা কচুর গায়ে ধরবে না, যেহেতু কচু একটু পিচ্ছিল পদার্থ, তাই ধরার জন্য আগে থেকে একটু কর্নফ্লাওয়ার এটাকে মাখিয়ে নিতে হবে।
দিয়ে এবার এর থেকে এক্সট্রা যে ব্যাটারটা লেগে থাকবে সেটা ঝরিয়ে নিতে হবে এইভাবে। দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে আপনারা এইভাবে করে নেবেন। তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দেবেন। গরম তেলের মধ্যে এইভাবে এক এক করে এক টুকরো করে কচু নিয়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। গরম গরম কচুর এই পকোড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, ভীষণ সুন্দর লাগবে। আর ভাজতে ভাজতেই কিন্তু কচুগুলো সেদ্ধ হয়ে যাবে। কচুগুলোকে আগে থেকে সেদ্ধ করার কোনো দরকার নেই। গাটি কচু কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এইভাবে ছাঁকা তেলে একটু সময় ধরে গ্যাসটা মিডিয়ামে রেখে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। আর দেখুন, পকোড়াগুলোও কিন্তু বেশ মচমচে হয়েছে। এভাবে এক এক করে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে সেগুলোও এইভাবে আমি ভেজে নেব। আমার ভিডিও পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নেবেন। দেখুন, এখানে সমস্ত পকোড়াগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে এইভাবে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। প্রত্যেকটা পেঁয়াজের খোসাগুলোকে আলাদা আলাদা করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে পেঁয়াজটাকে খুব একটা লাল করে আমি এখানে ভাজছি না, একটু হালকা নেড়ে চেড়েই ভেজে নিয়েছি আমি। একটু হালকা নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকেই একটু রসুন বেটে রেখেছিলাম, হাফ টেবিল চামচ মাপের ওই তিন চার কোয়া রসুন, এটাকে একটু বেটে বা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নেড়ে চেড়েই হাফ টেবিল চামচ মাপের একটু আদা বাটাও দিয়ে দিলাম। এগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি, তাতে করে কি হবে, এর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ মাপের পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটা আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের টমেটো এইভাবে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলাটাও কষানো হয়ে যাবে আর ক্যাপসিকাম টমেটো টমেটোটাও ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে রান্নাটা একবার করে দেখবেন, অসম্ভব সুন্দর লাগবে, ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু অপূর্ব লাগবে। এইভাবে কি কচু আপনারা কোনোদিন খেয়েছেন? না খেলে একবার অবশ্যই বানিয়ে নেবেন। মশলাটা একটু কষানো হয়ে যেতেই যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি রান্নায় স্বাদের জন্য একটু নুন, এটা পরিমাণ মতোই আমি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এর মাঝখানে কিন্তু আমি কিছুটা হলুদ অ্যাড করেছি, সেটা আমার ক্লিপটা নেওয়া হয়নি বা আসেনি, যাই হোক কিছুটা হলুদ হাফ টেবিল চামচ মাপের হলুদ গুঁড়োও আমি ব্যবহার করেছি। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এটাকে সুন্দর করে একটু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যতটা কষানো যাবে ততটাই খেতে ভালো হবে। এবার আগে থেকে আমি দুই টেবিল চামচ মাপের টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, এবার এই টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর গ্যাসটাকে কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি, কারণ বেশি আঁচে দই দিলে দইটা কেটে যেতে পারে। টক দইটা দিয়ে দিলাম। এবার এটাকেও নেড়ে চেড়ে একদম কম আঁচে খুব ভালো করে একটু কষিয়ে নেব। রান্নাটা যতটা কষানো যাবে ততটা কিন্তু খেতেও বেশ সুন্দর লাগবে। একবার এইভাবে খেয়ে দেখবেন, যারা কোনোদিন কচু খায়নি তারাও খাবে আর কচুর স্বাদ একদম ভুলতেই পারবে না। এবার মশলাটা, দইটা সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন কালারটাও বেশ সুন্দর এসেছে। জানালা দিয়ে রোদ্দুর পড়েছে তাই আপনারা অতটা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু ভীষণ সুন্দর এসেছে এই রান্নার রঙটা। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এই রান্নাটা তবে ঝোল ঝোল করবো না, একদম ঘন ঘন করব। আরও হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে একটু কিছুক্ষণের জন্য আমি ফুটতে দিয়েছিলাম। দেখুন এটা ফুটে উঠেছে। এবার কচু যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেবো, তবে বেশিক্ষণ ফোটাবেন না, তাতে করে কি হবে, গায়ের যে লেয়ারটা বা কোটিংটা আছে সেটা খুলে যেতে পারে, তাতে ভালো লাগবে না। তবে কচু কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, আর এই ঝোলে একটু ফুটিয়ে নিয়েছি, তাতেও কিন্তু কচু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিলাম আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টেবিল চামচ মাপের চিনি, আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণের গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, ঝোলটা কিন্তু ঘনই হয়ে যাবে, টেনে যাবে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর বেশিক্ষণ গ্যাসটা জ্বালালে একদম শুকনো হয়ে যাবে। দেখুন গ্যাস বন্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ধনেপাতাটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এবার চলুন গরম গরম আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে রান্নাটা। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থেকে যে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম একটা রেসিপি বানিয়ে সবাইকে একবার খাইয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।